Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি।
500 টাকা জরিমানা দিতে হবে।
আজকে একটা নতুন জায়গায় আমি ঘুরতে এসেছি, তো তোমাদের সামনে
কেন?
গাড়ির স্পিড 20 দিয়েছেন।
সেই ভিডিওটা একটু কিছুটা হলেও তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথমে আমরা এন্ট্রি করলাম, তো এখানে সব বসার জায়গা আছে। এখানে মেলা হচ্ছে, এই জন্যে এখন সব কিছু বন্ধ আছে। রাত্রে মেলা হচ্ছে, আমরা গিয়েছিলাম দিনের বেলা, এই জন্য অতটাও কিছু দেখা হয়নি। এটা হচ্ছে একটা ঘাট, আর কত সুন্দর পুতুলগুলো আছে দেখতে পাচ্ছ গাইস।
ঘুরে আসো, এটাতে ঘুরে আসো, এটাতে ঘুরে আসো।
আমরা ঢুকছি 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 ঢুকছি। এখানে একটা বড় পুকুর আছে, পুকুরের দুই পাশ দিয়ে রাস্তা।
ভালো করে ভিডিও।
এখানে একটা দোকান, ফাস্টফুড এসে পাওয়া যায় এখানে।
ও
লম্বা সা।
তো আমরা আস্তে আস্তে ঢুকছি ঢুকছি পুকুরের পাশ দিয়ে। একটা দোকান, এই দোকানগুলো বন্ধ ছিল, আমরা দুঃখিত।
এটাতে
আমরা প্রথমে ভাবছিলাম ওই রাস্তা দিয়ে যাব না এই রাস্তা দিয়ে যাব, ভেবে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম না এই দিক দিয়ে যাই। একটা ঘোড়া, আর এখানে হচ্ছে খেলার হয়। আমি খুব ছড়ে চড়ে যাচ্ছি। আরও অনেক লোক ঢুকছে। একটা দোকান, কিন্তু দোকানগুলো সবগুলোই বন্ধ।
চলো। হুম হুম।
এই একটা দোকান, কিন্তু সবগুলোই বন্ধ ছিল। আবার একটা জায়গায় চলে গেলাম। এখানে দেখো একটা ঘোড়া, আর এখানে বিভিন্ন রকমের পাখি। আমি খুব মনোযোগ সহকারে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল পাখিগুলো। যে যার বাসায় ঢুকে আছে আর বেরোচ্ছে।
ছোট্ট ছোট্ট পাখি এগুলো। এখানে আছে খরগোশ, নিচে কত সুন্দর কালো খরগোশ, আর উপরে পাখি,
আলাদাভাবে
পায়রা, সব রকমের পাখি আছে। খুব সুন্দর লাগছিল। আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম, দেখেই যাচ্ছিলাম। আর একটা মস্ত বড় ছাগল, যেটা তোমাদের দেখাবো।
পায়রা ভালো।
পায়রা, কত বড় ছাগল দেখো গাইস। আর আমি দেখে হাসছিলাম। আর কত বড় পাখিটা দেখো, উট পাখি।
Okay.
হ্যাঁ, আমি হাত দিচ্ছি, আমার দিকে তেড়ে আসছে, আমি ভয় পাচ্ছিলাম খুব। আর একটা জায়গায় চলে গিয়েছি, দেখ কত রকমের মাছ,
এটা বন জঙ্গল।
বিভিন্ন রকমের মাছ।